হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এসেছি কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখন আমি এসেছি সাকিব বাবু এবং সিয়ারা বেবিকে নিয়ে, সাথে নাইর বাবু আছে। আমরা কক্সবাজারে গতকালকে এসে পৌঁছেছি, আজকে সন্ধ্যাবেলায়। তাই আমরা মনে করলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড দেখে যাই, বেবিদের অনেক ভালো লাগবে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড মূলত একটি অ্যাকোয়ারিয়াম। এখানে হাঙ্গর থেকে শুরু করে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ এখানে দেখতে পাওয়া যায়। এই যে বোল মাছ, তারপরে হাঙ্গর, তারপরে শাপলা পাতা মাছ, বিভিন্ন ধরনের চিংড়ি, কাঁকড়া সহ অসংখ্য ধরনের প্রজাতির মাছ আছে এখানে। আমরা তাই এসেছি দেখতে। এবং এখানে ঢুকতে হলে প্রতিজনকে তিনশো টাকা করে টিকিট কাটতে হয়। তিনশো টাকা টিকিট কাটে এই অ্যাকোয়ারিয়ামে ঢুকে বিভিন্ন প্রজাতির মাছ দেখার একটা সুযোগ পাই। সামুদ্রিক মাছের একটি সমাহার বলা যায়। এই অ্যাকোয়ারিয়ামে আসতে হলে আপনাকে ঝাউতলা প্রধান সড়ক কক্সবাজারে আসতে হবে। আপনি কক্সবাজারের যেই প্রান্তেই থাকেন না কেন, যেই হোটেলেই থাকেন না কেন, ইজি বাইক বা অটো রিক্সা করে আপনি যে অনায়াসে এখানে চলে আসতে পারেন। আর এখানে যেমনটা বলেছিলাম যে এখানে প্রবেশ ফি হচ্ছে তিনশো টাকা। কিছুদিন আগে আমি গিয়েছিলাম, তখন দুইশো টাকায় আমরা ডিসকাউন্টে ঢুকতে পেরেছিলাম, কিন্তু এখন খুবই স্ট্রিক্ট, তিনশো টাকার নিচে কোথাও কোনো টিকিট পাওয়া যায় না। তো এই কমপ্লেক্সে, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কমপ্লেক্সে আপনি ঘুরে আসতে পারেন। একশো প্রজাতির মাছ এখানে আপনারা দেখতে পারবেন এবং বাচ্চারা এই অ্যাকোয়ারিয়ামে এসে আসলে মজা পায়। অসংখ্য বাচ্চা কাচ্চা এখানে দেখছে, মাছের প্রজাতিকে দেখছে, মাছ দেখে তারা খুশি হচ্ছে এবং হাঙর দেখলে ছোট বাচ্চারা খুব খুশি হয়। এটা এটা অনায়াসে আমরা বলতে পারি। তাই আমরাও এখানে এসে খুব মজা পাচ্ছি। আপনারাও ঘুরতে পারেন এই সুন্দর একটি ফিশ ওয়ার্ল্ড কমপ্লেক্সে।
এখানে বিভিন্ন প্রজাতির মাছ দেখার পাশাপাশি থ্রিডিতে বিভিন্ন মুভি দেখার সুযোগ আছে। যে কেউ ইচ্ছে করলে টাকার বিনিময়ে এখানে থ্রিডি মুভি দেখতে পারে। তো আজকের মতো এখানে শেষ হলো। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য একটি ব্লগে।